বুধবার সকালে রাজপুর সোনারপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রঞ্জিত মণ্ডল তার স্ত্রীকে বর্বরোচিত মারধর করে ওই পৌরপিতা।
পুরো না, আপনারা তো পয়সা দিলে বিক্রি হয়ে যাবেন।
স্ত্রী মিতালি দেবী নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে বুধবার বিকালে।
আমার এই দুঃখ কেউই বুঝবে না, আমার বাচ্চা ছাড়া। কাউন্সিলর এই অভিযোগ এসেছে, আপনার স্ত্রীকে মেরেছে?
অভিযোগ ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
কোনোদিন
তুই একটু খেটে খাবি, অনেক জায়গা আছে পৃথিবীতে, অনেক বড় জায়গা পৃথিবীতে, অত চিন্তা করতে হবে না তোর। সেটা।
মিতালি দেবী সাংবাদিককে জানান, রঞ্জিত মণ্ডলের সঙ্গে তার 32 বছর বিবাহ হয়। বিবাহের পর থেকেই মারধর আরম্ভ করে। এখনও পর্যন্ত প্রায় 100 বার মারধর করে। মিতালি দেবীর একটি কন্যা আছে, তিনি ডাক্তারি পড়াশোনা করছেন। মিতালি দেবী এখন অসহায় অবস্থা, তাকে এতটাই মারধর করেছে সারা শরীরে কালশির দাগ পড়ে গেছে।
সেখানে গিয়ে অ্যাটাক করবে।
মানুষের মনে প্রশ্ন হয়, জনপ্রতিনিধি হয়ে তার স্ত্রীকে এমন মারধর করলে সাধারণ মানুষকে তিনি কিভাবে পরিষেবা দেবেন?
আমি যেখানে থাকবো সেখানে গিয়ে অ্যাটাক করবে। বলছে আমার কত ক্ষমতা, কিচ্ছু করি না, কিছু করতে পারবো না।
এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে মিতালি দেবী সাংবাদিককে কি বলেছেন তা শুনুন।
কাউন্সিলর 7 নম্বর ওয়ার্ড আমাকে মেরেছে এবং 3 দিন ভর আমাকে ঘরে আটকে রেখেছে তালা দিয়ে।
কারণ
কারণ কিছুই নয়, কিছুই কারণ নয়। আমার ওষুধ কোথায়, আমার এই তরকারিটা কেন ভালো হয়নি, এইসব বিষয়, কোনো কিছু কারণ নয়।
এর আগেও তো
প্রতিনিয়ত টর্চার করে আমার উপরে।
এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথায় সেলাই, এগুলো সব করেছে ও।
আপনি কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ করলাম।
এর আগে অভিযোগ করেছিলেন?
না, করেনি।
এর আগে কতবার হয়েছে এই ঘটনা?
32 বছর আমার বিয়ে হয়েছে না, 100 টাইমস হয়েছে, কিন্তু আমি থানা পুলিশ করিনি।
কেন?
বাচ্চার জন্য হয়তো, বাচ্চার কথা ভেবে, সংসারের কথা ভেবে করিনি, কিন্তু আমি আর পাচ্ছি না।
কি দিয়ে মারধর করে আপনাকে?
হাত দিয়েই, হাত দিয়েই, হাত দিয়েই মেরে সব সমস্ত কিছু করে দেয়, একদম হাত দিয়ে। এই যে আমার মাথা কপাল ফাটিয়ে এগুলো হাত দিয়ে মেরে মেরে।
3 দিন ধরে আটকে রেখেছিল কি বাড়ির ভিতরে?
হ্যাঁ, তালা দিয়ে, হ্যাঁ তালা দিয়ে ঘরের মধ্যে।
খাওয়া দাওয়া?
হ্যাঁ, রাত্রিবেলা মেয়েকে বলছি মা খুব খিদে পেয়েছে, তখন অনলাইনে অর্ডার করে দিয়েছে ও। তখন রাত 11:30টার সময় খাবার এসছে, একটু খেয়েছি। আজকে সকালেও খাবার কিনে পাঠিয়েছিল, কিন্তু আমি খাইনি।
আপনি হলেন কীভাবে ওখান থেকে?
পুলিশ গিয়ে আমাকে বের করেছে।
আপনি পুলিশের সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমি তো 100 ডায়াল করে পুলিশের সঙ্গে যোগাযোগ করে আমাকে বের করেছে।
পুলিশ উদ্ধার করে দিয়েছে।
কি চাইছেন এখন?
আমি কি চাইবো? আমি চাইছি আমি আমার নিজের মতন থাকতে এবং আমার বাচ্চাও যাতে ওর সমস্ত অধিকার পায়। আমার কিছু দরকার নেই, আমার বাচ্চা যেন ওর সমস্ত অধিকার পায়।
স্পেসিফিক কোনো কারণ ছাড়াই এইভাবে
হ্যাঁ, স্পেসিফিক কোনো কারণ ছাড়াই। আমি তো ঘর থেকেই বেরোই না, জানি না ওর কী কারণ। পুলিশ কী বলবে, ওরা কী স্টেপ নেবে আমি তো জানি না। আমাকে যা যা বললো আমি তাই তাই করে ওদের জমা দিয়েছি। যদি পুলিশ স্টেপ নেয় কোনো ভালো, আর যদি বিক্রি হয়ে যায় ওর কাছে তাহলে আমার কোনো প্রবলেম নেই। কারণ আমি আমার নিজের মতোই থাকতে চাই।
আপনি অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করে দিয়েছি, অলরেডি অভিযোগ করে দিয়েছি।
মানে আপনি কি এখন স্বামীর বাড়ি ফিরে যাচ্ছেন না?
আমি কোথায় যাবো আমি সেটা বুঝতে পারছি না। আমার তো স্বামীর বাড়িতেই আমার মেয়ে বলেছে, মা তুমি তোমার অধিকার ছাড়বে না, তুমি ঘরেই ফিরে যাবে। আমি কোথায় ফিরে যাব আমি সেটা নিজে জানি না এখন।